নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ আবারও নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। আজ কোনো রেসিপি ব্লগ নয়, আজ ডেলি ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো চলো বন্ধুরা, এখানে এখনও রান্না শেষ হয়নি, রান্না চলছে। তো কি রান্না করছি দাঁড়াও দেখাই তোমাদের। এই যে তার ঢাকাটা খুলি, এই যে এখানে মশলা কষানো হচ্ছে, এখানে চিকেন রান্না হচ্ছে। কিন্তু গরম তো খুবই পড়েছে, তবু একটু চিকেন তো খেতে ইচ্ছা করে, তাই গরমে পাতলা করে চিকেন রান্না হচ্ছে। আর এই যে আলু এদিকে এখানে ভেজে রাখা আছে, এটা হবে রাতের জন্য। আর সকালে হয়েছে এই যে একদম পাতলা করে সব সবজি দিয়ে একটা ঝোল। আর হয়েছে এই যে এখানে চাপা দেওয়া আছে, এই দেখো চচ্চড়ি, উচ্ছে চচ্চড়ি। যেহেতু রাতে এই চিকেনটা হবে, ওই জন্য সকালে একদম পাতলা, হালকা পাতলা খাবার। এই যে মাংস মশলাটা কষানো হয়ে গেছে মাংসের। এবার আমি মাংসর সঙ্গে দিয়ে দিলাম আলুটা। আলুটা দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। যত তাড়াতাড়ি করা যায়, রান্না করে না প্রচুর গরম, থাকা যাচ্ছে না। তো এদিকে রান্নাটা চলছে। আর এইখানে এই দেখো আমার সোনামণির চান হয়ে গেছে, দেখেছো? চান করে লক্ষ্মী মেয়ে পড়তে বসেছে। ওর এখন একটু পড়তে ইচ্ছা হয়েছে, মানে যখন ইচ্ছা হয় তখন পড়ে আর কি। তো ওর এই পড়তে ইচ্ছা হয়েছে, ও এখন বলছে আমাকে খাতায় দাগ টেনে দাও, আমি লিখবো। তো এই যে খাতায় দাগ টেনে দেওয়া হয়েছে, ও এখন বসে বসে লিখছে চান করে। ও কিন্তু টাইমে পড়াশোনা একদম করে না, বাচ্চা মানুষ তো, যখন মন চায় তখন ও পড়তে বসে পড়ে। এখন ও চান করে একটু পড়তে শখ গেছে, তাই ও এই বসে পড়েছে খাতা পেন্সিল নিয়ে লেখা করবে। তো চলো ও লেখাগুলো করুক, আর এদিকে আমার রান্না চলছে। আর লেখা করতে গেলে একটু ফ্যানের তলা তো চুপ করে তাহলে বসে থাকবে, অ্যাকচুয়ালি ওটাই একমাত্র কারণ। তো এই যে এখনও আমার রান্না চলছে। আসলে এটা রাতেই করা যেত, কী বলো তো, যা গরম পড়েছে না, আর রাতে রান্না করতে ইচ্ছা করছে না, তাই সকালেই করে রাখা হচ্ছে। আর এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিলে শুনেছি খেতে ভালো হয়, তো আজকে একবার ট্রাই করলাম গরম জল দিয়ে মাংস রান্না। তো চলো এইভাবেই আজকের দিনটা শুরু করলাম। দিনটা অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, সরি। তো শেষ মানে দুপুরবেলায়, প্রায় দুপুর হয়ে গেছে, 12:30 বেজে গেছে জানো রাঁধতে রাঁধতে। তো চলো এই রান্না চলছে, তো ফুটুক এটা ততক্ষণ।
আর আমার এই চিকেন রেসিপিটা খুব তাড়াতাড়ি চলে আসবে। আসলে ফার্স্টে ভাবলাম এই রেসিপিটা এডিট করে দিই, মানে এই ভিডিওটা এডিট করে দিয়ে দিই, চিকেন রেসিপির ভিডিওটা অন্য একদিন দিয়ে দেবো। আমি দেখেছি তোমরা আমার রেসিপি ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ করো। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের জন্য রেসিপি ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। তো গরমে তোমরা কেমন আছো সেটা কমেন্ট করে জানাবে। তো এটা এখন চাপা দিয়ে ফুটুক। আর একটা কাণ্ড দেখাই, দেখো এই যে ওর মামা পদ্ম পাতা এনেছে, তা উনিও এখন পদ্ম পাতায় ভাত খাবে, কিন্তু নিজে হাতে তো খেতে পারে না, কী করে পদ্ম পাতায় খাবে? কিন্তু না, পদ্ম পাতাতেই ও ভাত খাবে। তা এই যে ওই পদ্ম পাতা নিয়ে এখন টেবিলে রাখা হয়েছে, বলছে সেটাই আমি এই পদ্ম পাতাটায় ভাত খাবো।
ভাত খাবে তো পদ্ম পাতায়?
আমি বেরিয়েছি, এদের ব্যান বসে।
ব্যাঙ বসে?
হ্যাঁ।
তাই?
ফোনে দেখেছি।
ফোন দেখেই তুই কাটিয়ে দে রে। তো চান হয়ে গেছে?
হ্যাঁ।
চান করেছিস?
হুম।
তাই? আরাম লাগছে শরীরটা এবার চান করে?
হুম।
তুই কি এখনই খেতে বসে পড়ছিস নাকি? তাহলে কি করছিস তুই?
চেয়ারে বসবো।
চেয়ারে বসবি?
চেয়ারে বসবো।
চেয়ারে বসে বসে ওই পদ্ম পাতায় খাবি?
হ্যাঁ।
বাহ বাহ! আর এইটা কি নিয়েছিস? এই বোতলটাও লাগবে?
না, এটা লাগবে না।
বোতলটা কবে ছাড়বি তুই?
এখানে ছেড়ে দেবো।
বোতলটা আর তুই ছাড়বি না।
ছাড়বো।
এই বোতল আর ওর ছাড়া যাবে না গো। কবে যে এই বোতলটা ছাড়বে ও।
এই সবার চান করলো।
শাওয়ারে চান করছো আর এদিকে বোতলটাই জল খেয়ে যাচ্ছ।
হ্যাঁ, সবার।
দেখো মহারানী এখানে খেতেও বসে পড়েছে পদ্ম পাতায়। ওই যে বললাম পদ্ম পাতাতেই ও ভাত খাবে। প্রথম কখন থেকে রান্না হয়নি তখন থেকে ওই পদ্ম পাতা নিয়ে বসে আছে, ও পদ্ম পাতায় ভাত খাবে। তো ও পদ্ম পাতায় খাক ততক্ষণ, তো ভালোও লাগে পদ্ম পাতায় খেতে, তা ওই বা কেন খাবে না, তাই না? খেতে ইচ্ছা হয়েছে খাক।
তো দিয়ে পদ্ম পাতায় ভাত খাচ্ছে?
হ্যাঁ।
খাচ্ছ? খাও। কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে? খাও।
এই যে গরমে এটা না হলে চলে না, কি বন্ধুরা আমার সঙ্গে একমত তো? গরমে আইসক্রিমটা দারুণ লাগে। গরমে না, শীত গ্রীষ্ম বর্ষা সবসময়তেই আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু গরমকালে যেন মনে হয় বেশি আইসক্রিম খেতে ইচ্ছা করে, তাই না বলো বন্ধুরা? তো এই যে আমি খাবো কি, আমার মেয়েই আগে নিয়ে বসে পড়েছে এই আইসক্রিমটা নিয়ে, তো চলো ওই খাক, তারপরে না যেটুকু থাকবে আমি খাবো। তা আমার তো দারুণ লাগে আইসক্রিম খেতে, তোমাদের কেমন লাগে আইসক্রিম খেতে? এই দেখো আইসক্রিমটা খাচ্ছে, দেখো আইসক্রিমটা গলে অর্ধেক পড়েই যাচ্ছে, ওই জন্যই ডিশটা দেওয়া হয়েছে। তো চলো আইসক্রিমটা খাইয়ে এবার ওকে ঘুম পাড়িয়ে দিই। ঘুম থেকে উঠে বিকালবেলা ছাদে নিয়ে আসা হয়েছে এই দুই বোনকে। দুই বোনে একটু ছাদে খেলা করবে, ওদেরও ভালো লাগবে, সারাদিন ঘরের মধ্যে থাকে, একটু বিকালবেলা বাইরে ঘুরবে।
বাইরে আর কোথায় যাবে, তাই ছাদেতেই দুই বোনে এখন খেলা করছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সবাই বেশি বেশি করে জল খেও। তো সবাই খুব ভালো থেকো, টাটা বন্ধুরা।